ইস্টার সানডেতে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো সহ বিভিন্ন শহরের গির্জা ও পাঁচ তারকা হোটেলে ভয়াবহ সিরিজ বোমা হামলায় ২.৫ শতাধিক মানুষ নিহতের ঘটনায় বিশ্বব্যাপী এখন আলোচনায় উঠে এসেছে শ্রীলঙ্কার নাম। ফলে অনেকের মধ্যে দেশটি সম্পর্কে জানার কৌতূহল জন্মেছে। বিবিসি বলছে, শ্রীলঙ্কার ধর্মীয় স্থানগুলো পর্যটকদের বড় আকর্ষণের জায়গা। ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা গত কয়েকশো বছর ধরে পর্যটকদের আকৃষ্ট করেছে প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে। কিন্তু দেশটিতে বহু বছর ধরে তুমুল গৃহযুদ্ধ চলেছে। সংখ্যাগরিষ্ঠ সিংহলিজ এবং সংখ্যালঘু তামিলদের মধ্যে এ যুদ্ধ চলেছে দেশটির উত্তর এবং পূর্বাঞ্চলে। সরকারি বাহিনী বিদ্রোহী তামিল টাইগারদের সর্বশেষ শক্ত ঘাঁটি দখল করে নেওয়ার পর ২৫ বছর ধরে চলা সেই সংঘাতের অবসান হয় ২০০৯ সালে। শ্রীলঙ্কা একসময় নিয়ন্ত্রণ করত পর্তুগিজ এবং ডাচরা, এরপর শাসন করে ব্রিটিশরা। ১৫০ বছর ব্রিটিশ শাসনের পর ১৯৪৮ সালে শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে। ৫৬,৬০০ বর্গ কিলোমিটার আয়তনের শ্রীলঙ্কার ২ কোটি ২০ লাখ জনসংখ্যার ৭০% বৌদ্ধ। দ্বিতীয় অবস্থানে রয়েছে হিন্দু জনগোষ্ঠী, যারা মোট জনসংখ্যার ১৩%। এছাড়া মুসলিম ১০% এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা ৭%। এক নজরে রাবণের দেশ শ্রীলঙ্কার কিছু দর্শনীয় স্থান। বৈচিত্র্যময় ও অপরূপ সৌন্দর্যের দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ সমুদ্র সৈকত ও বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য শ্রীলঙ্কাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তের পর্যটকদের কাছে করে তুলেছে অন্যতম আকর্ষণীয় ভ্রমণ গন্তব্য। দেশটিতে ভ্রমণ করার মতো রয়েছে অনেক দর্শনীয় স্থান, স্থাপনা এবং ঐতিহ্য। শ্রীলঙ্কার সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইতালির পর্যটনবিদ মার্কো পোলো একে সবচেয়ে সুন্দর দ্বীপ হিসেবে আখ্যায়িত করেছেন। একই অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে শ্রীলঙ্কা ভ্রমণের খরচ অন্য অনেক দেশের তুলনায় কম। তাই অনেক বাংলাদেশি ভ্রমণ পিপাসুরা ছুটে যান শ্রীলঙ্কায়। কম খরচে অল্প সময়ে ভ্রমণের জন্য শ্রীলঙ্কা এক আদর্শ স্থান। আসুন এক নজরে দেখে আসা যাক শ্রীলঙ্কার কয়েকটি দর্শনীয় স্থান। সনাতন ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে কলম্বো শ্রীলঙ্কার এক দারুণ স্থান। ঐতিহ্যগত সৌন্দর্যের পাশাপাশি এখানে আছে আধুনিক জাঁকজমকের ছোঁয়া। এখানে দেখতে পাবেন বুদ্ধ মন্দির কেলানিয়া রাজা মহাবিহার। প্রতি বছর জানুয়ারি মাসে এখানে ধর্মীয় অনুষ্ঠান পেরাহেরা অনুষ্ঠিত হয়। সুনীল সাগরের সৌন্দর্যে হারাতে চাইলে ঘুরে আসবেন কলম্বোর গল ফেস গ্রিন বিচ।
এখানে সমুদ্রের সৌন্দর্য ছাড়াও রয়েছে বিভিন্ন ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা। কলম্বোর পর্তুগিজ এবং ডাচ পিরিয়ডের ফোর্টগুলোর মোহনীয়তা এখনও বজায় আছে আপন মহিমায়। এই এলাকার সৌন্দর্য আপনাকে হেঁটে হেঁটে উপভোগ করতে হবে। কলম্বোর আরেকটি অপরূপ সৌন্দর্যের বিচ মাউন্ট লাভানিয়া। কলম্বো থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত এই বিচ এলাকায় আরও দেখার মতো রয়েছে গভর্নর হাউস। কলম্বোতে আরও দেখার মতো রয়েছে এলিফ্যান্ট শো এর জন্য বিখ্যাত চিড়িয়াখানার দেহিওয়ালা জু। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই চিড়িয়াখানাতে দেখতে পাবেন দুর্লভ প্রজাতির সব পশু পাখি। শ্রীলঙ্কার আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হল অনুরাধাপুর। প্রাচীনতম শহর অনুরাধাপুরের দূরত্ব কলম্বো থেকে 206 কিলোমিটার দূরে। এখানে আওকানা বুদ্ধ নামে গ্রন্থানাইট পাথরের তৈরি গৌতম বুদ্ধের মূর্তি দেখতে পাবেন। 13 মিটার উঁচু এই মূর্তিটি অনুরাধাপুরের অন্যতম আকর্ষণ। দেখতে পাবেন তৃতীয় শতাব্দীতে নির্মিত ইসরুমিনিয়া মন্দির। রক কার্ভিংসের সৌন্দর্য দিয়ে গড়া এই মন্দিরটি বেশ বিখ্যাত। এখানে আরও দেখতে পাবেন রাজা দুতুগামানুর ছেলে সালিয়া এবং তার প্রেমিকার কাহিনী থেকে অনুপ্রাণিত খোদাই চিত্র লাভার্স নামের কার্ভিং। এই খোদাই চিত্রটির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। অনুরাধাপুরের মনাস্ট্রি এবং স্তূপগুলো পর্যটকদের জন্য অন্যতম এক আকর্ষণ। দেখে আসবেন অনুরাধার সবচেয়ে বড় মনাস্ট্রি কমপ্লেক্স অভয়গিরি। অনুরাধাপুর ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাতেও অন্তর্ভুক্ত রয়েছে। শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানী ক্যান্ডি শ্রীলঙ্কার আরেকটি আকর্ষণীয় স্থান। ওলন্দাজ, ইংরেজ এবং পর্তুগিজ উপনিবেশের সময়ে এই শহরটি ছিল শেষ স্বাধীন দুর্গ সিংহলি রাজাদের। কলম্বো থেকে 115 কিলোমিটার দূরে অবস্থিত এই শহরটি পৃথিবীর সকল বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে মহিমান্বিত এক শহর। এখানে দেখার মতো রয়েছে অনেক কিছু। The temple of tooth, the old well palace compound, Lankatilaka মন্দির, অ্যামবেকা মন্দিরের মতো জায়গাগুলো অবশ্যই ঘুরে আসবেন। ক্যান্ডির দালাদা মালিগাওয়া মন্দিরে গৌতম বুদ্ধের দাঁত সংরক্ষিত আছে। ধর্মীয় গাম্ভীর্যের এই জায়গাটি অবশ্যই ঘুরে আসবেন। ক্যান্ডিও ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত একটি স্থান। শ্রীলঙ্কা ইন্দো মালয়া ইকোজোনের মধ্যে থাকা বিশ্বের 25টি জীববৈচিত্র্যে হটস্পটগুলির মধ্যে একটি। শ্রীলঙ্কায় এশিয়ার সর্বোচ্চ জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়, যদিও দেশটি আকারে অপেক্ষাকৃত ছোট। বিভিন্ন প্রজাতির গাছপালা ও প্রাণী উল্লেখযোগ্যভাবে দেখা যায়, যেখানে 3210টি ফুলের উদ্ভিদের মধ্যে 27% উদ্ভিদ এবং 22% স্তন্যপায়ী প্রাণী স্থানীয়। শ্রীলঙ্কা 24টি বন্যপ্রাণী সংরক্ষণাগার ঘোষণা করেছে, যাদের মধ্যে রয়েছে এশিয়ান হাতি, চিতাবাঘ, স্লোথ বেয়ার, অনন্য ছোট লরিস, বিভিন্ন ধরনের হরিণ, বিপন্ন বন্য শূকর, পর্কিউপাইন্স এবং ভারতীয় প্যাঙ্গোলিনস।
অনুর্বর জাফনা উপদ্বীপে প্রচুর পরিমাণে বাবলা জন্মায়। শুষ্ক ভূমির গাছগুলির মধ্যে ছাটিনুড, আবলুস, মেহগনি এবং সেগুন অত্যন্ত মূল্যবান প্রজাতি। আর্দ্র অঞ্চলটি একটি গ্রীষ্মমণ্ডলীয় চিরহরিৎ বন, যেখানে লম্বা গাছ, প্রশস্ত বৃক্ষপত্রাবলী, আঙ্গুর ও শাক লতাগুল্মের ঘন জঙ্গল দেখা যায়। শ্রীলঙ্কার সংবিধান অনুযায়ী দেশটি গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, প্রজাতন্ত্রী হিসেবে পরিচিত হবে। দেশটিকে একেশ্বরবাদী রাষ্ট্র বলা হয়েছে। সরকার ব্যবস্থা গড়ে উঠেছে সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার সমন্বয়ে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান, সামরিক বাহিনীর প্রধান, প্রশাসক ও সরকার প্রধান এবং তিনি নির্বাচিত হন 6 বছরের জন্য। রাষ্ট্রপতি দেশের সংসদ এবং 225 সদস্যের আইন প্রণয়নকারী পরিষদের কাজে দায়বদ্ধ। রাষ্ট্রপতি নির্বাচিত সংসদ সদস্যদের মধ্য থেকে একজনকে মন্ত্রিসভার প্রধান হিসেবে নিয়োগ দেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ডেপুটি হিসেবে কাজ করেন এবং সংসদের সরকারি দলের নেতৃত্ব দেন। প্রতিটি জেলা হতে সংসদ সদস্যরা সার্বজনীন ভোটে নির্বাচিত হন। রাষ্ট্রপতি সংসদের এক বছর কার্যক্রম অতিবাহিত হবার পর সংসদ স্থগিত অথবা সমাপ্তি ঘোষণা করতে পারেন। সংসদ সকল প্রকার আইন প্রণয়ন করার ক্ষমতা রাখে। সিরিমাভো বন্দরনায়েক শ্রীলঙ্কার নির্বাচিত প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তার সুযোগ্য কন্যা চন্দ্রিকা কুমারাতুঙ্গা 1994 থেকে 2005 সাল পর্যন্ত রাষ্ট্রপতি হবার আগে 1994 সালের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত প্রধানমন্ত্রীও ছিলেন। চিনামন, রাবার, সিলন চা রপ্তানির জন্য শ্রীলঙ্কা বিখ্যাত। ইংরেজ শাসনের সময় স্থাপিত আধুনিক সমুদ্র বন্দর এই দ্বীপ দেশটিকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। শ্রীলঙ্কার আবাদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা দেশের দারিদ্রতা ও অর্থনৈতিক অসমতাকে বৃদ্ধি করেছে। 1948 থেকে 1977 সাল পর্যন্ত সমাজতান্ত্রিকতা সরকারের অর্থনীতিকে মারাত্মক প্রভাবিত করেছে। সে সময় উপনিবেশিক চাষাবাদ ভেঙে পৃথক করা হয়েছে এবং শিল্প কলকারখানাকে জাতীয়করণ করা হয়। যখন জীবনযাত্রার মান ও সাক্ষরতার হার উল্লেখযোগ্যভাবে বেড়েছে, তখন নিম্ন উৎপাদন হার ও কম বৈদেশিক বিনিয়োগের কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন ব্যাহত হয়েছে। 1977 সালের পর শ্রীলঙ্কার সরকার বেসরকারীকরণকে উৎসাহিত করেছে। যেহেতু চা, কফি, চিনি, রাবার এবং অন্যান্য কৃষিপণ্য উৎপাদন ও রপ্তানি সমাহারে গুরুত্বপূর্ণ ছিল, তাই সরকারিভাবে খাদ্য প্রক্রিয়াজাতকরণ, বস্ত্রশিল্প, টেলিযোগাযোগ এবং শিল্পভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার প্রতি বিশেষ নজর দেওয়া হয়। 1996 সালে কৃষিজাত পণ্যের রপ্তানি কমে দাঁড়ায় 20%, যেখানে 1970 সালে ছিল 93%। অপরদিকে বস্ত্র ও গার্মেন্টস ক্ষেত্রে বেড়ে দাঁড়ায় 63%।
1990-এর দশকের শুরুর দিকে জিডিপি ছিল 5.5%, যা 1997 থেকে 2000 সালে দাঁড়ায় 5.3%। 2003 সালে কলম্বো স্টক এক্সচেঞ্জ বিশ্বের সর্বোচ্চ উৎপাদনশীল হিসেবে নিজেদেরকে প্রমাণ করায় এবং দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশ হল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা যদিও আন্তর্জাতিক সম্পর্কে তেমন তৎপর নয়, এই দেশের পাসপোর্টে 16টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়, যা পাসপোর্ট শক্তি সূচকে 84তম স্থানে রয়েছে। এদেশ বহুদেশীয় সংস্থা যেমন জাতিসংঘের সাথে যুক্ত। নিজের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং উন্নয়ন বেগবান করাই এ সকল সংস্থায় যোগদানের মূল উদ্দেশ্য। তাছাড়াও কমনওয়েলথ, সার্ক, বিশ্বব্যাংক, আন্তর্জাতিক উন্নয়ন তহবিল, এশিয়ান উন্নয়ন ব্যাংক এবং কলম্বো পরিকল্পনার সদস্য দেশ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অন্তর্গত শ্রীলঙ্কার সামরিক বাহিনী সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই তিন শক্তির সমন্বয়ে গঠিত। এখন পর্যন্ত দেশটিতে কখনোই সামরিক শাসন জারি হয়নি, যদিও স্বেচ্ছায় যোগদান করা 2,30,000 জন সক্রিয় সামরিক সদস্য রয়েছে। সামরিক বাহিনীকে সহায়তা করার জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আরও দুটি আধা সামরিক বাহিনী আছে। উন্নয়নশীল দেশের মধ্যে শ্রীলঙ্কা সর্বোচ্চ স্বাক্ষর জনসংখ্যার একটি দেশ, যার সাক্ষরতার হার 92% এবং 83% মানুষ মাধ্যমিক শিক্ষায় শিক্ষিত। শিশুদের 9 বছর মেয়াদী বিদ্যালয়ের প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। শ্রীলঙ্কার বেশিরভাগ শহরের মধ্যেই রেলওয়ে যোগাযোগ ব্যবস্থা স্থাপিত হয়েছে জাতীয় রেলওয়ে কর্তৃপক্ষের মাধ্যমে। 1987 সালের 26শে এপ্রিল প্রথম রেলওয়ে লাইন স্থাপিত হয়েছিল কলম্বো ও ক্যান্ডির মধ্যে। শ্রীলঙ্কার মোট সড়কের পরিমাণ 11,000 কিলোমিটার, যার বেশিরভাগই পাকা সড়ক। সিংহলি এবং তামিল শ্রীলঙ্কার রাষ্ট্রীয় ভাষা। শতকরা 10 ভাগ লোক ইংরেজিতে সার্বক্ষণিক কথা বলে এবং শিক্ষা, গবেষণা ও ব্যবসায়িক কাজে ইংরেজি ভাষার ব্যবহার অনেক বেশি। যদিও শ্রীলঙ্কার জাতীয় খেলা ভলিবল, তবুও ক্রিকেট এখানে সর্বাপেক্ষা জনপ্রিয়। অন্যান্য খেলার মধ্যে রাগবি, ফুটবল, অ্যাথলেটিক্স, টেনিস ও নানা রকম জল ক্রীড়া প্রচলিত। ক্রিকেটে 1990 সাল থেকে শুরু করে শ্রীলঙ্কা ক্রিকেট দল অনেক উল্লেখযোগ্য জয় পেয়েছে। তার মধ্যে রয়েছে 1996 সালের ক্রিকেট বিশ্বকাপ, 1996 ও 2004 সালের এশিয়া কাপ এবং 2007 সালের ক্রিকেট বিশ্বকাপের রানার্স আপ। শ্রীলঙ্কার সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত বিভিন্ন খেলার আয়োজন করা হয়। এখানে কয়েকটি আন্তর্জাতিক মানের খেলার মাঠ রয়েছে। শ্রীলঙ্কা 1996 সালে পাকিস্তান ও ভারতের সাথে ক্রিকেট বিশ্বকাপের আয়োজক ছিল এবং তারা 2011 সালের ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ।